নমস্কার বন্ধুরা, রথের শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছেন? এই দেখুন রথে চলে এসেছি। মেয়ে বায়না করেছে, মা আজকে একটু রথে যেতে ইচ্ছা করছে, যাবে গো? আমি বললাম তুই তো অফিসে যাচ্ছিস। না, অফিস ফেরত আমি ঠাকুর পুকুরে আসবো, তুমি ঠাকুর পুকুরে চলে এসো বলে দুজনেই আমি ওদিক থেকে চলে এলাম, আর এদিক থেকে চলে গেলাম, ওই দিক থেকে চলে এলো। আর আমার তো প্রথমেই নেশা গাছের, আমি গাছের দিকে গেছি আর একটা বড় কাঁচা মিঠে আম কিনেছি আর একটা আপেল পেয়ারা কিনেছি। আর আমার মেয়ে তো রেগে ডাই একদম, তুমি দুটোই আগে বড় বড় গাছ কিনে ফেললে তাহলে কি করে মেলায় ঘুরবো? আমি বললাম আচ্ছা তো, আমি বললাম আজকের দিনটা না গাছ কেনা খুব শুভ, তাহলে তুমি ছোট দুটো গাছ কিনতে পারতে মা, তুমি এত বড় বড় গাছ কিনলে, তুমি ভালো বড় আমাদের হিমসাগরের আমের গাছটা কেটে দিলে, আর এখন তুমি এই ছোট গাছ নিয়ে যাচ্ছ বলে। তারপরে তো এই বাচ্চাগুলো ঘুরছে দেখে ওর ছোটোবেলার কথা মনে পড়ে গেল। বলছে মা ওই দেখো বোম্বার বলে। তো তখন ছোটোবেলায় এইটাই যেন ও সব থেকে আকর্ষণ ছিল মেলার। মেলায় যাবে মানে কিছু খাওয়ার দরকার নেই, এটাতে চাপলেই যথেষ্ট। তো সেই দিনগুলোই মনে করছে। আর সব জিনিস হরেক রকমের জিনিস বিক্রি হচ্ছে। আর এই মেলাটা আমাদের এখানে পুরো এক সপ্তাহ হবে, উল্টো রথ পর্যন্ত। প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আজকে সন্ধ্যা আমরা একটু বিকেল বিকেল এসছি বলে কম ভিড়, কিন্তু যত সন্ধ্যের হবে তত বেশি ভিড়। ওখানে আমার এক প্রতিবেশীর সঙ্গে দেখা হয়ে গেল। তারপরে মেয়ে বলল, আমি বললাম কী খাবি? মা জিলিপি খাবো। ও কিন্তু মিষ্টি খেতে চায় না, তবু জিলিপি খেতে চেয়েছে। তারপরে আমি জিলিপি দেখে বললো মা আমাকে না কড়া কড়াগুলো দেখে নেবে বলে আমি দোকানদারকে বলছি এই দেখুন এই লাল লাল কড়া কড়াগুলো। আর জিলিপি দেখুন কোনোটাই কিন্তু জিলিপি আড়াই প্যাচ নেই, সেটাই সব কত প্যাচ হয়েছে তার ঠিক নেই। আমি সেটাই দেখাচ্ছি, এটা কি জিলিপি? যাই হোক টেস্টটা তো জিলিপির থাকবে। মা আমি একটু ড্রিঙ্কস খাবো, খা। আমি বললাম বাইরের ড্রিঙ্কস তুই কী খাবি? দাম না গো মা এটা ভালো, শুধু গ্লাসে দেবে এই যা বলে। একটা বাচ্চারা তো খেলার জিনিস কেনার জন্য পাগল, যেমনি ঘুরতে পাগল এইগুলো নিয়ে, আর খেলা ওদের কাছে খাওয়াটা কোনো মাইনে রাখে না। আর সেই বেলুন, খালি আমার মেয়ে বেলুন দেখছে, এত বড় হয়ে গেছে, 25 বছর হয়ে গেল, তাও বেলুনটা দেখে আর পেছনের দিকে তাকাচ্ছে। আর গাছটা নিয়ে কি বিরক্ত হচ্ছে, বলছে মা আমি ঘটি গরম খাবো। ওর একটু এই ঘটি গরম খেতে ভীষণ ভালো হয়, খা তোর যা খুশি খা, আমার কোনো ব্যাপার নেই, কিন্তু আজকে নিরামিষ, আমিষ কিছু খাওয়া যাবে না। বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্ত, টাটা।